আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই cute baby happy birthday status ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম হ্যাপি বার্থডে স্ট্যাটাস ভিডিও আপনি যে কারো ছবি দিয়েই তৈরি করতে পারবেন। আমি এখানের মধ্যে বাচ্চার ছবি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে যে কারো ছবি দিয়ে এরকম হ্যাপি বার্থডে স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজে। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। প্রথমে সাত সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। একটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের আটটা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের আটটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। এখন নিচে দেখতে পারতেছেন একটা অ্যাড অডিও লেখা আছে, এইখানের মধ্যে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনের মধ্যে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও শো করবে। এইখান থেকে একটা ষোলো সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করে দেবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা ছবিগুলো বরাবর আসবেন। এখান থেকে আপনারা ছবিগুলোকে চেক করবেন যে আপনার কোন ছবিটা ফুল স্ক্রিন নেই। যে ছবিটা ফুল স্ক্রিন নেই ওই ছবিটা লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে এরকমভাবে এখান থেকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করে দিবেন। ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে, ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে আপনি এখান থেকে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরকমভাবে আপনার সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখন এখান থেকে ছবির মধ্যে ডিউরেশন বসাতে হবে। কিভাবে বসাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। একটু ভালোভাবে লক্ষ্য করুন কীভাবে ডিউরেশনগুলো বসাবেন। এইখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে আপনারা ওয়ান পয়েন্ট টু সেকেন্ড রাখবেন। প্রথম ছবির ডিউরেশন, ডিউরেশনটা এখানে দেখতে পারবেন ওয়ান পয়েন্ট টু সেকেন্ড রাখবেন। তারপরে দুই নাম্বার ছবি থেকে ধরে বাকি যতগুলো ছবি আছে সবগুলোকে আপনারা এখান থেকে ওয়ান সেকেন্ড করে রাখবেন। দুই নাম্বার ছবি থেকে ধরে বাকিগুলোকে ওয়ান সেকেন্ড ডিউরেশন দেওয়ার সময় দেখতে পারবেন পিছনের ছবিটা একটু বড় হতে পারে, আপনারা এটার অডিওটা লেয়ার সমান রেখে দিবেন। শুধু আমাদের এই পেছনের ছবিটা একটু বড় হবে আর প্রথমে ছবিটা ওয়ান পয়েন্ট টু সেকেন্ড থাকবে, আর মাঝখানে যতগুলো আছে সবগুলো আপনারা ওয়ান সেকেন্ড করে রেখে দিবেন। এরকমভাবে বসানো হয়ে গেলে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। ছবির মধ্যে আমরা অ্যানিমেশন সিলেক্ট করবো। তার আগে এখান থেকে নিচে লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। নিচে দেখতে পারবেন অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে অনেকগুলো অ্যানিমেশন দেখতে পারবেন। এখানে মধ্যে ওয়েব অ্যাপস অপশন করে একটা অ্যানিমেশন আছে, এখান থেকে এটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, বাঁ দিক দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার ওই অ্যাপস অপশন এটাকে সিলেক্ট করবেন।
ঠিক একই নিয়মে একটার পর একটা ছবিতে যাবেন, এখান থেকে ওয়েব অ্যাপস অপশন অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। সবগুলো ছবির মধ্যে সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনারা ঠিক ওই বরাবর চলে আসবেন। এইখানের মধ্যে আসা হয়ে গেলে নিচে একটা ব্যাক বাটন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ওভারলি অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। এইখান থেকে আপনারা অ্যাড ওভারলির মধ্যে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনারা এই ফটোস অপশনের মধ্যে থাকবেন। ফটোস অপশনের মধ্যে থেকে আপনাদেরকে একটা ছবি সিলেক্ট করতে হবে, হ্যাপি বার্থডের ছবি। এটার লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানের মধ্যে ক্লিক করে দিবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। এখন আপনারা এটার উপর এরকমভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে এটাকে এখান থেকে ফুল স্ক্রিন করে দিবেন। এরকমভাবে এটাকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে একটু এদিকে আসবেন। তারপরে এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে একদম ভিডিওটা শেষ পর্যন্ত এটাকে এখান থেকে দিয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেওয়া হয়ে গেলে আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে এইখানের মধ্যে। এখন এখানে একটা ইফেক্ট সেট করতে হবে, নিচে একটা ব্যাক বাটন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এইখান থেকে ইফেক্টস অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করবেন। এইখানের মধ্যে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন। ট্রেন্ডিং অপশনের মধ্যে হোয়াইট ফ্ল্যাশ টু করে একটা ইফেক্ট পেয়ে যাবেন। যদি ট্রেন্ডিং অপশনের মধ্যে না পান তাহলে এখান থেকে নাইট ক্লাবের মধ্যে আপনারা পাবেন। আমার ক্ষেত্রে ট্রেন্ডিং অপশনের মধ্যে আছে। এখন এখান থেকে এই হোয়াইট ফ্ল্যাশ টু ইফেক্টের উপরে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে একটা টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে আপনারা বাড়িয়ে এটাকে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এরকমভাবে দেওয়া হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের মধ্যে একটা এক্সপোর্টের অপশন আছে, এখান থেকে এক্সপোর্টের অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আমাদের আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।